যে মেয়েটা কখনো কাউকে ভালোবাসতো না, সে একজনকে অনেকটা ভালোবেসে বিশ্বাস করে এমনভাবে ঠকে গেছিল, সে কখনো কল্পনাই করতে পারেনি। যে মেয়েটার পিছনে অনেকেই ঘুরতো, সেই মেয়েটা একদিন অন্যের পিছনে পাগলের মতো ঘুরতো। আসলে এটাকে বলে মনে হয় ভালোবাসা। ভালোবাসা এমন একটা জিনিস, কখন কাকে ভালো লেগে যাবে, কাকে মন থেকে ভালোবেসে ফেলবে, সে ছাড়া আর কেউ জানে না। আমার একটা পছন্দের মানুষ ছিল। পছন্দের মানুষটাকে আমি খুব বেশি পছন্দ করতাম। সেই বয়সটা আসলে আবেগের বয়স, তখন বিবেকের বিবেক কাজ করতো না। মানুষ পরিবর্তনশীল, মানুষের জীবনে পরিবর্তন আসে, এটাই স্বাভাবিক। একটা জিনিস কি দেখবেন, আপনি ক্লাস যখন হাই স্কুলে পড়বেন আপনার বয়স কত থাকে? ক্লাস সিক্স থেকে এসএসসি পর্যন্ত, সেভেন এইট, এইট থেকে আপনার এসএসসি পর্যন্ত আপনার ভিতরে অন্য রকমের একটা কাজ করে ফিলিংস, ওই বয়সটা। প্লাস আমরা এসএসসি পাশ করার পরে বয়সটা হচ্ছে অন্যরকমের। তখন মানুষের ভিতরে সামান্য কিছু হইলেও, সামান্য কিছু হইলে হচ্ছে একটা বিবেক বুদ্ধি হ্যাঁ কিছু আসে, কিন্তু তার আগে আসলে ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত তেমন আসে না। শুধু হচ্ছে আবেগ, নিজেকে মোহ অন্যরকমের একটা মনে হয়। তেমন আসলে আমার জীবন। আমাকে অনেকেই পছন্দ করতো, বাট আমি কাউকেই পছন্দ করতাম না। আমি চিন্তা করতাম যে আমি পড়াশোনা করব, চাকরি করব, তারপরে বিয়ে করব। আর যাকে বিয়ে করব, আর সবাইকেই একটা ডায়লগ দিতাম। কেউ যদি বলতো যে প্রেম করবা, তো আমি সরাসরি বলতাম আগে চাকরি করো, তারপরে প্রেমের কথা বলো। ইভেন হচ্ছে আমার খুব শখ ছিল যে আমার হাজব্যান্ড কিংবা আমি সরকারি একটা জব করব, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব। হ্যাঁ, তো সেটা হচ্ছে তাও ডিফেন্সের ভিতরে, যে কোনো চাকরি ডিফেন্সের ভিতরে যেটাই হোক, এরকম ইচ্ছা ছিল। তো সবাইকে এটাই বলতাম। আসলে সব স্বপ্ন সব সময়ের জন্য মানুষের পূরণ হয় না, একটা হয়নি আর একটা হয়তো। জানি না এই স্বপ্নগুলো কেন আমি দেখতাম। আর সেই আমি একটা বোকা মানুষের পাল্লায় পড়ে যাই, তাকে বোকার মতো ভালোবেসে গেলাম, ভালোবেসে নিজে পুরোই নিঃস্ব হয়ে গেলাম। আসলে এখন বিয়ে হয়েছে, সংসার করতেছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু তখন চিন্তা তখনের ভাবনাটা এখন ভাবি, আমি যাকে ভালোবেসেছিলাম সেই ভালোবাসাটা আমার সম্পূর্ণ ভুল ছিল, একটু ভালো ছিল না। সেইটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল, বড় ব্যর্থতা ছিল। ব্যর্থ জীবন নিয়ে আর কত দূর চলবো, তারপরও তো জীবন চালাতে হয়, জীবন চলে। তাই বলি, আবেগ দিয়ে কখনো জীবন চালাবেন না। আর বর্তমান যুগে ছেলে বলেন মেয়েরা বলেন সবাই খুব অ্যাক্টিভ, তারপরেও ভালোবাসা আছে। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, হাজার কঠিন কঠিন মানুষকেও হার মানিয়ে দেয়। আজকে এই যে বিয়ে হয়েছে আমার, আজকে বিয়ে হয়নি, বিয়ে হয়েছে অনেক দিন। এই যে বিয়ের পরে সংসার জীবনটাই আসলে অন্য রকমের। কি বলেন আপনারা? আপনাদেরও এমন মনে হয় বিয়ের জীবন ছিল এক রকমের, বিয়ের পরের জীবন আর এক রকমের? বিয়ের পরে যখন চুটিয়ে সংসার করবেন তখন আপনার বিবেককে বারবার প্রশ্ন করবেন, আহ ভুল হয়েছিল, ওই জীবনে এই ভুলটা কেন করেছিলাম। যাই হোক না কেন, যেটাই হোক না কেন, পরিশেষে আপনি আপনার লক্ষ্য নিয়ে, আপনার জীবন নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। পুরনো অতীত, পুরনো কিছু মনে রাখবেন না। পুরনো অতীত যত মনে রাখবেন তত কষ্ট পাবেন। পুরনো জিনিস সবসময় পুরনোই থাকে। হ্যাঁ, সব অতীত সবসময় মনে করতে নেই, কিছু অতীত সারা জীবনের জন্য মুছে ফেলতে হয়। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। আপনার জীবন আপনাকেই সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে হবে, কারণ আপনার জীবনের সঙ্গে মিশে আছে আরেকটা মানুষের জীবন। একটা ছেলে একটা মেয়ে যখন বিবাহিত বন্ধনে আবদ্ধ হয় তাদের জীবনটা হয়ে যায় অন্যরকমের।